শুভ দাশগুপ্ত। সব জায়গায় সব কথা বলতে নেই। পরস্ত্রী সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গো মাংসের কথা বলতে নেই। রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই। আর পুলিশকে তো সততার কথা বলতে নেই। যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা খুসখুস করবে, গলার ভিতরটা কুটকুট করে উঠবে, তবু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোঁড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে। ভাবতে সারাদিন ধরে পারেন, কিন্তু বলতে নেই। এমনি করে বাজারে ছেড়ে দিলে 20 টাকার ওজন মুটে গিরি জুটত না যে বেটার রাজনীতি সোনার কাঠি ছোঁয়ায়, সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ডান্স করছে। এসব ভেবে আপনি তেলে বেগুনের জলে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন, পর্দার মেগাস্টারিরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আর টিভিতে মেরা দেশ মহান বলে হাসছে। আর বাংলা সিনেমায় বেদের মেয়ে পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। 100 টাকা হাউস পুজোর সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক হাড় আমাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে হরেনে পুরস্কার হাতাচ্ছেন, আর পাঁচতলা হোটেলে বসে ফুর্তি মারছেন। খবরের কাগজে খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। টিভিতে মুড়া ঝেঁটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে। সব কিছুতেই আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বাতি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে। ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন, সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছেন। দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে, কিন্তু বলতে নেই। বলেছেন কি ফেসেছেন। লাল বলবে এ বেটা নীলের দালাল, প্রতিক্রিয়াশীল, আর নীল বলবে ও বেটা লালের দালাল, দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি নাকাল। আপনার ধোপান বীর মন্দ হয়ে যেতে পারে, বলেছেন কি ফেসেছেন, প্যাঁচে পড়ুন তখন বুঝবেন। বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিন, থানা বলবে
বাড়িতে এত জিনিস রাখেন কেন? দিনকাল বোঝেন না, খালি বাড়াবাড়ি খেতা।
সুতরাং বলতে নেই। বোবার শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটাবেন না। যার দৃষ্টি যত ঝাপসা, তার বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাফ বলে দিই, যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা ফেসে গেছে, এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি হ্যাবলা না নেতা না অভিনেতা, মশাই ঘরে না ঘাটে, আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয়। চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না, আর তো কটা দিন। মনে মনে গান করুন, হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। নমস্কার।
ধন্যবাদ।